চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তুমি আমার valentine. না না, প্রেমের কথা বলছি না, না বুঝে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। আচ্ছা, এটা কি সত্যি ভ্যালেন্টাইন্স ডে হিন্দুদের পালন করা উচিত? ভ্যালেন্টাইন্স ডে যে কেউ ইচ্ছা করলে পালন করতে পারে। যে ভ্যালেন্টাইন্স ডে সত্যি প্রেমের দিন না দুঃখের দিন? আজকে আসুন জেনে নিই এইসব সমস্ত প্রশ্নের উত্তর। প্রথমেই বলি যে valentine ডে আমাদের নয়, ভ্যালেন্টাইন্স ডেটা হচ্ছে খ্রিস্টানদের একটি অনুষ্ঠান। valentine কে ছিল? কোনো প্রেমিক ছিল না, সে প্রেমিক অন্যরকম প্রেমিক, সন্ত valentine, সেন্ট valentine, যিনি রোমে জন্মগ্রহণ করেছিলেন। রোমের রাজা ক্লডিয়াস তিনি একটা নিয়ম করলেন যে সেনাবাহিনীতে যুবরা, দেশের যুবরা বিয়ে করতে পারবে না, সেনাবাহিনীতে যারা সেনা সৈনিক তারা বিয়ে করতে পারবে না, কারণ বিয়ে করলে তাদের মন স্ত্রীর দিকে হবে, যুদ্ধের দিকে হবে না। এই সেন্ট valentine তিনি কি করলেন, তাদের লুকিয়ে লুকিয়ে বিয়ে দেওয়া শুরু করলেন। রাজা জানতে পারলেন, তাকে কারাগারে নিক্ষেপ করা হলো। কারাগারে যখন গেছেন, সেই জেলারের একটি অন্ধ মেয়ে, যে তার চেয়ে বয়সে প্রায় পনেরো কুড়ি বছরের ছোট, সে রোজ ওই ভ্যালেন্টাইনের কাছে আসতো। আস্তে আস্তে তাদের মধ্যে একটি প্রেমের সম্পর্ক গজিয়ে উঠল। তো যখন তার ফাঁসির সাজা হলো, যেদিন ফাঁসি হবে সেই দিন সকালবেলায় এই valentine একটি চিঠি লিখলেন তার সেই অন্ধ প্রেমিকার উদ্দেশ্যে। সেখানে শেষে লেখা ছিল ফ্রম your valentine. এটাই পৃথিবীর বিশ্বের সেই প্রেমের প্রতীক হয়ে গেল এবং তাদের সেই প্রেমটাকেই দেখুন, এখানে মিলন হয়নি, যে প্রেমটা হয়েছিল সেটা কিন্তু মিলন হয়নি, বিচ্ছেদ। আর প্রেমের প্রতীক তিনি যে সম্পর্ক গঠন করতেন, আজকে শুধুমাত্র প্রেম নয়, আজকে সুসম্পর্ক সকলের সঙ্গে সকলের বজায়, সমাজের প্রতি কর্তব্য, এগুলো সব valentine শেখান। সেন্ট valentine, সন্ত বলে valentine, এটা একটা খ্রিস্ট উৎসব। তা এখন কথা হচ্ছে, আমরা বাঙালিরা তো হুজুগে মাতি, Valentine's Day, chocolate day, teddy bear day, এটা কিন্তু সম্পূর্ণ ওই রোম দেশের প্রাচীন উৎসব একটা। তা আমরা এগুলো করছি ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষকে ভালোবাসার জন্য কোনো একটা বিশেষ দিন লাগে না, রোজই তাকে ভালোবাসি, প্রতিটা মুহূর্তে ভালোবাসি। আমরা এই ভালোবাসায় বিশ্বাস করি, প্রণয় সর্বৈব ঊর্ধ্বে, তার জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আমরা ভারতীয়রা এইভাবে ভালোবাসতে পারি, ভালোবাসার মানে বুঝতে শিখি আমরা। গিফট দিলেই ভালোবাসা হয় না, তাই তো? গিফটের মূল্য আছে। আসলে একটি সেফটি পিনও যদি কাউকে ভালোবেসে দিই না, তার মূল্য অনেক, সেই ভালোবাসাটা যদি সে বুঝতে পারে। দেওয়া নেওয়া, গিভ অ্যান্ড টেক পলিসি দিয়ে শুধু ভালোবাসা হয় না। তা এখন কথা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, এই কথাগুলোই বললাম। ভ্যালেন্টাইন্স ডে গিফট অন্তরের ভালোবাসা, ভালোবাসার মধ্যে রেসপেক্ট না থাকলে সেই ভালোবাসা টিকবে না। আজকের যুগে কথায় কথায় ব্রেকআপ হয়। এবছর ভ্যালেন্টাইন্স ডে একজনের সঙ্গে, সামনের বছর আর একজনের সঙ্গে, এগুলো বুঝতে হবে। তা এগুলো প্রত্যেকে বুঝে ভালোবাসুন, আর প্রিয়জনকে প্রতিদিন, বছরের প্রতিটা দিন মনের মধ্যে রাখুন, এই কটা দিন বাদ দিয়ে। ভালো থাকুন।